স্বর্গের সুন্দরী অপ্সরাদের প্রেমের আহ্বান উপেক্ষা করতে পারেননি পুরাণের ঋষিমুনিরাও। তপস্যা ভঙ্গ করার জন্য কামকলার ফাঁদ পাততেন উর্বশী মেনকা রম্ভারা। কলিযুগেও সেই ফাঁদ এড়াতে পারলেন না সর্বত্যাগী সন্ন্যাসীরা। অপ্সরা না হলেও সুন্দরী তরুণীর মধুফাঁদে পা দিয়ে এক ভয়ঙ্কর যৌন কেলেঙ্কারিতে জড়িয়ে পড়লেন একদল বৌদ্ধ ভিক্ষু। বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে প্রেমের অভিনয় করে তাদের যৌনতার ফাঁদে ফেলে ব্ল্যাকমেল করার অভিযোগ উঠেছে এক থাই তরুণীর বিরুদ্ধে। থাইল্যান্ডের পুলিশের হাতে ধরা পড়ার পর প্রকাশ্যে এসেছে কোটি কোটি টাকার কেলেঙ্কারি, আর তাতে জড়িত থাকার অভিযোগ উঠেছে কমপক্ষে নয়জন বৌদ্ধ ভিক্ষুর বিরুদ্ধে। এই কেলেঙ্কারির নেপথ্যে যার নাম উঠে এসেছে তিনি হলেন তিরিশ বছর বয়সী উইলাউন এমসাওয়াত। মিস গলফ নামেই তিনি অধিক পরিচিত। এই থাই তরুণী ভিক্ষুদের সঙ্গে যৌন সম্পর্কের স্থাপন করার পর তাদের ভয় দেখিয়ে কয়েক কোটি টাকা আদায় করে নিয়েছেন বলে তদন্তে উঠে এসেছে। ব্যাংকের উত্তরে নন্থাবুরিতে একটি বিলাসবহুল বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় উইলাওয়ানকে। তার বিরুদ্ধে তোলাবাজি, অর্থ পাচার এবং চুরির অভিযোগ এনেছে থাই পুলিশ। বৌদ্ধ মঠগুলি সম্পর্কে তাই জনগণ বিশেষ শ্রদ্ধার মনোভাব প্রকাশ করেন। আজীবন ব্রহ্মচর্য পালনের প্রতিশ্রুতিবদ্ধ ভিক্ষুরা থাইল্যান্ডের জনসাধারণের কাছে সম্ভ্রমের পাত্র। স্বভাবতই এই যৌন কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পরই জনসমাজে আলোড়ন তৈরি হয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হতে শুরু করেছে। এক সংবাদ সম্মেলনে থাইল্যান্ডের পুলিশ জানিয়েছে, মিস গলফ নামী ওই তরুণী অন্তত নয়জন ভিক্ষুর সঙ্গে সঙ্গমে লিপ্ত হয়েছিলেন। বৌদ্ধ ভিক্ষুরাও তাদের ব্রহ্মচর্যের ব্রত লঙ্ঘন করে তরুণীর সঙ্গে যৌনতায় লিপ্ত হন বলে অভিযোগ উঠেছে। তরুণীর শয্যাসঙ্গী হওয়ার খেসারতও দিতে হয়েছে মোটা টাকার বিনিময়ে। গোপনে তোলা ভিক্ষুদের সঙ্গমের মুহূর্তের হাজার হাজার ছবি ফাঁস করার ভয় দেখিয়ে টাকা আদায় করেছিলেন উইলাওয়ান। প্রথমে তিনি ভিক্ষুদের প্রেমের ফাঁদে জড়াতেন, তারপর টেনে নিয়ে যেতেন শয্যায়। সঙ্গমের দৃশ্য ক্যামেরাবন্দি হয়ে যেত গোপনে। পরে সেই ছবিকে হাতিয়ার করে বৌদ্ধ ভিক্ষুদের ব্ল্যাকমেল করে অর্থ রোজগার করতেন তরুণী। এইভাবে ভয় দেখিয়ে নয় জনের থেকে একশো তিন কোটি টাকা আদায় করা হয়েছে বলে পুলিশ জানতে পেরেছে। পুলিশ জানিয়েছে, বৌদ্ধ ভিক্ষুরা তরুণীর বাড়িতে তার সঙ্গে যৌন সঙ্গমে লিপ্ত থাকার আঠারো হাজারেরও বেশি ছবি এবং ভিডিও খুঁজে পেয়েছে। সামান্য সরকারি ভাতা ও জনগণের দানের ওপর নির্ভর করা বৌদ্ধ ভিক্ষুরা এই বিপুল টাকা পেতেন কোথা থেকে? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে প্রকাশিত হয়েছে আরও একটি কলঙ্কময় অধ্যায়। তরুণীর পকেটে ঢোকা একশো তিন কোটি টাকার পুরোটাই এসেছে মঠের দানবাক্স ও অ্যাকাউন্ট থেকে। যৌনতৃপ্তির মূল্য চোকাতে মঠের উন্নয়ন প্রকল্পের জন্য জনগণের দানের টাকা নয় ছয় করেছেন বৌদ্ধ সন্ন্যাসীরা, এমনটাই তদন্তে উঠে এসেছে। আর্থিক অনিয়মের অভিযোগ ওঠার পর বিভিন্ন মঠের নয়জন ভিক্ষুকে গেরুয়া পোশাক পরার অধিকার কেড়ে নেওয়া হয়েছে।
বহিষ্কৃত সন্ন্যাসীদের কয়েকজন উচ্চপদস্থ ছিলেন বলে জানা গিয়েছে। সরকার আইন লঙ্ঘনকারী সন্ন্যাসীদের জরিমানা সহ জেলের ঘানি টানানোর জন্য চাপ দিচ্ছে। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন থাইল্যান্ডের রাজা মহাভাজিরালংকর্ন। বিরক্ত ও ক্ষুব্ধ রাজা নিজের আসন্ন তিয়াত্তরতম জন্মদিনের উৎসবে যোগদান করতে আসা আশি জনেরও বেশি সন্ন্যাসীর নিমন্ত্রণ বাতিল করে দিয়েছে। একাশি জন ভিক্ষুকে উচ্চতর উপাধি দেওয়ার যে রাজকীয় আদেশ জারি করেছিলেন তাও প্রত্যাহার করেছেন থাইল্যান্ডের রাজা। কিভাবে এত বড় যৌন কেলেঙ্কারির পর্দা ফাঁস করল পুলিশ? জুনের দিকে একটি ঘটনা পুলিশের দৃষ্টি আকর্ষণ করে। ওয়াট্রি থোপসায়েব নামের একটি মঠের ভিক্ষু নিখোঁজ হওয়ার পর তদন্তে নামে পুলিশ। উইলাওয়ানের ব্ল্যাকমেইলের শিকার হয়ে মঠ ত্যাগ করেন ওই ভিক্ষু। পুলিশ জানিয়েছে, টাকা দিতে না পেরে তিনি তরুণীর হাত থেকে বাঁচতে মঠ ছেড়ে নিখোঁজ হয়ে যান। পরে পুলিশ জানতে পারে ওই সন্ন্যাসীর সঙ্গে যৌন সম্পর্ক গড়ার পর উইলাওয়ান দাবি করেন তিনি অন্তঃসত্ত্বা এবং সন্তানের ভরণ পোষণের জন্য তিনি দুই কোটি ষাট লাখ টাকা দাবি করেন। তদন্তকারীরা তরুণীর বাড়িতে তল্লাশি চালিয়ে তার ফোন উদ্ধার করেন। সেখানে টাকা পয়সার লেনদেন সংক্রান্ত প্রচুর তথ্য প্রমাণ পেয়েছেন তদন্তকারী আধিকারিক। সমাজ মাধ্যমের সাহায্য নিয়ে বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে যোগাযোগ করতেই এই মধুফাদের নায়িকা। একজন সন্ন্যাসী দাবি করেছেন তরুণী তার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিল, তার কাছ থেকে একটি গাড়ি উপহার পেয়েছিলেন এই সন্ন্যাসী। পরে তিনি জানতে পারেন অন্য এক সন্ন্যাসীর সঙ্গে প্রেমের অভিনয় করা শুরু করেছেন তার প্রেমিকা। সব দেখে শুনে নিজেকে ধীরে ধীরে গুটিয়ে নেন ওই বৌদ্ধ ভিক্ষু। টাকা নেওয়ার কথা স্বীকার করেছেন উইলাওয়ানও। পুলিশের কাছে জানান যে সন্ন্যাসীরা তাকে একদিনেই নব্বই হাজার ডলার পর্যন্ত দিয়েছেন। সেই টাকা দিয়ে তিনি মনের সুখে কেনাকাটা করেছেন। সন্ন্যাসীদের ভয় দেখিয়ে যে টাকা আদায় হতো তার বড় একটি অংশ দিয়ে ওই তরুণী অনলাইনে জুয়া খেলতেন বলে পুলিশ জানতে পেরেছে। এই কেলেঙ্কারি জনসম্মুখে আসার ফলে তাই বৌদ্ধ ধর্মের নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে যে তারা সন্ন্যাসীদের নিয়মকানুন পর্যালোচনা করার জন্য একটি বিশেষ কমিটি গঠন করবে। থাইল্যান্ডের নব্বই শতাংশেরও বেশি মানুষ বৌদ্ধ। সেখানে ভিক্ষুরা অত্যন্ত সম্মানিত। অনেকে তাই পুরুষ ভালো কার্যক্রমের জন্য সাময়িকভাবে ভিক্ষু হিসেবে নিযুক্ত হন। ভিক্ষুদের এই অসদাচরণের বিরূপ প্রভাব দেখা দিয়েছে জনমানসেও। বৌদ্ধ সংঘের নিয়ম অনুযায়ী সন্ন্যাসীরা দুশো সাতাশটি কঠোর নিয়ম মেনে চলেন। নারীদের স্পর্শ, এমনকি তাদের কাছ থেকে সরাসরি জিনিসপত্র ধরাও নিষিদ্ধ ব্রহ্মচর্য পালনকারীদের। ভিক্ষুরা সাধারণত দান ও মাসিক একশো সত্তর ডলারের সামান্য ভাতার উপর নির্ভর করে জীবনযাপন করেন। এছাড়া বক্তৃতা, আশীর্বাদ ও অনুষ্ঠানের জন্য সামান্য কিছু অর্থ পান তারা। এই যৌন কেলেঙ্কারি বৌদ্ধ সন্ন্যাসীদের মধ্যে প্রথম কেলেঙ্কারি নয়। দুই হাজার সতেরো সালে পুলিশ ব্যাংককের উত্তরে ওয়াট ধমাক্কার মন্দিরে অভিযান চালায়। সেই সময় তিন দশমিক তিন কোটি ডলার পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল মঠের অধ্যক্ষকে। এবছরের শুরুতে আর এক সন্ন্যাসীর বিরুদ্ধে জুয়া তহবিলের জন্য প্রায় এক কোটি ডলার আত্মসাতের অভিযোগ আনা হয়েছিল।
বৌদ্ধ ধর্মের বিশেষজ্ঞদের একাংশ বলতে শুরু করেছেন যে মঠ ও ভিক্ষুদের প্রতি জনসাধারণের আস্থা ক্রমশ কমে যাচ্ছে। মঙ্কল সুদাথিপ নামের এক তরুণ ট্যাক্সি চালক জানিয়েছেন, আগে সন্ন্যাসীদের সম্মানের চোখে দেখা হতো, এ ধরনের ঘটনা যত বাড়ছে ততই তারা জনগণের সম্মানের জায়গা থেকে সরে যাচ্ছেন। থাইল্যান্ডের পুলিশ প্রধান কিত্রাত পানফেট দাবি করেছেন, এই কেলেঙ্কারিটি সমস্ত বৌদ্ধ ধর্মের অনুসারীদের প্রতিনিধিত্ব করে না, কেবল কয়েকজন ব্যক্তি নিয়ম ভঙ্গ করেছেন। অনেকে মনে করছেন ভিক্ষুদের কাজে কর্মে মানুষ তাদের ওপর আস্থা হারিয়ে ফেলতে পারে, কিন্তু বৌদ্ধ ধর্মের শিক্ষা এখনও অনুগামী।